যাওয়ার সময় একটা দোয়া পড়ে যাব, আগামীকাল ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম দোয়া যারা পড়ে ঘর থেকে বের হওয়া বাইর থেকে ফিরা পর্যন্ত আপনারে হেফাজত করার জিম্মেদারি আল্লাহর হাতে। আমার মুখে মুখে বলুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা ঘর থেকে বের হবার সময় পড়বেন। আমি গত সপ্তাহে আমার এক নাতি খুব মুমূর্ষু অবস্থায় ছিল, তো আমার নিজের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, তো কার আনি নাই, ওই একটা স্কুটারের পিছনে গেছি, দোয়া পড়ে স্কুটারে উঠছি, এক ধান পরিমাণ এতটুকু মাঝখানে ফাসলা ছিল, দ্রুত একটা প্রাইভেট কার এতটুকুর জন্য আমাদের স্কুটারের সাথে লাগে নাই। এটা যদি লাগতো ওই প্রাইভেট কারের ধাক্কায় আমরা দুজন রাস্তার ওই পারে পড়ে যেতাম। কিন্তু আমার মনে আছে আমি গাড়িতে উঠার সময় দোয়া পড়েছি, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বলেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।